पलकों के लेके साए, पास कोई जो आए।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই যে আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো এই যে মেয়েকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, তো আমি একা নই, তাইফের আম্মু আছে, তাইফ আছে, আর ওদের স্কুলে স্ট্রাইক চলছে, এই জন্য আজকে অফ, তো এই জন্য যাচ্ছি।
হ্যাঁ, দেখেছো
তো আপনারা ব্লগটা দেখতে থাকুন, আর আজকে ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আকাশের কালার সুন্দর আজকে। দেখি
আমার চোখে একটু পোকা গেছে।
কোথায় যাচ্ছ?
সাগর পারে পার
পার্কে? ঠান্ডা
না গরম।
গরম লাগে, কিন্তু আজকে তো গরম না, ঠান্ডাই।
না গরম।
এই যে দেখো সব পাতা ঝরে যাচ্ছে,
কেন আজকে উইন্টার না সানডে? ওয়াও, কত সুন্দর বাতাস।
আর আকাশের কালার দেখছো,
ব্লু হোয়াইট আর হোয়াইট।
ব্লু। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে একটা স্কুল দেখছো।
ওখানে একটু পার্ক আছে।
তো এই যে কাছে পার্কে নিয়ে যাচ্ছি, বাচ্চাদের আজকে স্কুল অফ, ওদের স্ট্রাইক চলছে স্কুলে, তো ভাবলাম তো এখানে পার্কটাতে নিয়ে যাই, যদিও অসুস্থ আছি এখনো।
আনি
ওই যে ওখান থেকে একটু দেখি কি সুন্দর লাগতেছে ওখান থেকে। দাঁড়ান,
उस हाथ को तुम थाम लो, वो मेहरबान कल हो ना हो, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो, हर पल यहाँ।
এই যে এখান থেকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে আকাশ। তারপরে এই যে ওই যে দূরে এখান থেকে কিন্তু রিভারটা কাছে, তাগুস রিভারটা দেখছেন? এই যে তো এখানে দাঁড়াতেও ভালো লাগছে।
তো এই যে তো এখন যাই। এই দেখো এটা কি,
আর আপনারা তো দেখি বাইরে ঘোরাঘুরির ভিডিওগুলো বেশি পছন্দ করেন, আর shopping vlog এই টাইপের ভিডিওগুলো সেজন্য আর কি শেয়ার করা। আর বাইরে বের হতে মন না চাইলেও বের হতেই হয়, যেহেতু একটু ভিডিও টিডিও করি। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা পর্তুগালে, হাড় কাঁপানো ঠান্ডা। আর এখানে ঠান্ডাটা কিন্তু হাড়ের ভিতর গিয়ে লাগে, এত পরিমাণ ঠান্ডার বাতাস, মানে কি বলবো। আর ঠান্ডাতে বাসায় রুমেই থাকি, মানে প্রচণ্ড ঠান্ডা। আর এই যে মেয়েকে স্কুলে নিয়ে দিয়ে আসি এ পর্যন্ত। আর আর আমারও তো ঠান্ডা লেগেছে, মানে ভালো হওয়ারও নাম নিচ্ছে না এরকম। একবার ঠান্ডা লাগলে এখানে আপনার সহজেই ভালো হতে চায় না, এরকম ঠান্ডা। আর মেয়ে তো বাইরে, বাচ্চারা তো বাসায় সবসময় দেখা যায় স্কুল বন্ধ, ওরা বাসায় থাকতে চায় না, মানে বোর হয়ে যায় বাসায় থাকলে, দেখা যায় দুষ্টুমি শুরু করে, মানে কি বলবো। স্কুলে তো সারাদিন থাকে, সন্ধ্যাবেলা ছুটি হয়, সেজন্য আরও সেভাবে বাসায় থাকতে চায় না। তো ওই যে নিয়ে বাড়ি নিয়ে আসলে ওদের মনটাও ভালো থাকে। আর মেয়ে তো বাইরে বের হলেও খুবই খুশি হয়। আর এই যে দেখুন ওয়েদারটা এত সুন্দর, ওয়েদার আপনার কিন্তু সুন্দর লাগবে, কিন্তু ঠান্ডাটা কিন্তু সেই রকম ঠান্ডা। আর এই যে দেখেন আকাশও তো খুব ভালো লাগছে দেখে।
এই দেখো সব বাচ্চারা আসছে পার্কে,
এই যে দেখতে দেখতে চলে আসলাম হলো ওই যে পার্কের ওখানে।
দেখেছো
এখানে আপনারা আগেও আমার একটা ভিডিও দেখেছেন, তো এই যে চলে আসলাম।
দেখেছো? দেখি এদিকে তাকাও বানি।
তো এই যে পার্কে এসে দেখি ডে কেয়ারের বাচ্চাদের এখানে নিয়ে এসেছে। যে দেখুন সবাই একসাথে উঠে পড়ে গেছে বাচ্চারা। আর মাশাআল্লাহ বাচ্চাগুলো কি কিউট, মানে এত ছোট ছোট বাচ্চা। ওদের বাবা মারা কিন্তু সারাদিন বাইরে থাকে, জব করে, তো ওদেরকে ডে কেয়ারেই রেখে যায়, একেবারে ভোরবেলা রেখে যায়, তারপরে সন্ধ্যার পরে নিয়ে যায়। দেখুন মাশাআল্লাহ বাচ্চাগুলা মানে খুবই কিউট। আর এই যে দেখুন ঠান্ডাতে তো গাছের পাতা সবই ঝরে যাচ্ছে, আর এখন কিন্তু বাতাসও অনেক বেশি।
এই গাছের পাতাই তো এটা না,
হুম, এগুলো পাতাগুলো না
পাতাগুলা ভালো দেখা যায়।
সবাই একটা একটা পাতা টোকায় কি জানি বলতেছে। শোন, গোমা মানে একটা পাতা।
আরে এই বাচ্চাটা কি কিউট।
হুম হুম, কি সুন্দর ওদের পার্কে নিয়ে এসেছে স্কুল থেকে।
তো এই যে এখানে এখন বাচ্চাদের নিয়ে যাচ্ছে, এই যে যারা আর কি বাচ্চাদের দেখাশোনা করে, আর ওদেরকে কিন্তু খুবই কেয়ার করে, মানে আমরা বাবা মা থেকেও কিন্তু ওরা বেশি অনেক কেয়ার করে, কারণ সারা দিন যেহেতু ওদের কাছে বাচ্চাগুলা থাকে। আর বাচ্চাগুলাকে দেখে আমার তো খুবই মায়া লাগে যে সারাটা দিন ওরা বাবা মা ছাড়া কিভাবে থাকে। আমরা তো দেখা যায় বাসায় থাকি, আমাদের বাচ্চাগুলাই স্কুলে থাকে অনেকক্ষণ অনেক সময় ধরে, তো সেটাই কিন্তু আমাদের ভালো লাগে না। আর ওরা কিন্তু ওদের বাবা মাকে মাকে ছাড়া সারাটা দিন থাকে। অনেক সময় দেখা যায় অনেকে আটটা নয়টার সময়ও নিয়ে যায় এরকম। তো এই যে দেখতে দেখতে বাচ্চারা খেলাধুলা শেষ, এখন চলে যাচ্ছি। আর এই যে দেখুন প্রচণ্ড বাতাসও কিন্তু ছিল, আর এখানে ওয়েদার এই দেখা যাচ্ছে রোদ উঠেছে, আবার এই ক্লাউডি হয়ে যায়।
हाँ, पलकों के लेके साए, पास कोई जो आए, लाख संभालो पागल दिल को, दिल धड़के ही जाए।
এই যে হঠাৎ করে আকাশ মেঘলা হয়ে গেল। এই যে মেট্রো স্টেশন, সরি কম কম্বেও স্টেশন।
हर घड़ी बदल रही है रूप जिंदगी, छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो।
এই যে পাতা কিন্তু ঝরে যাচ্ছে। হ্যাঁ যা, ওই যে যাচ্ছি।
हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो ना हो।
তো এখন বাসায় চলে যাচ্ছি। তো আপনাদের কাছে আমার ব্লগটা আজকে কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের চেষ্টা করি হাজার অসুস্থতার ভিতরেও কিন্তু ব্লগ দেওয়ার, তো আপনারা ধৈর্য ধরে ব্লগটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
আর বাসায় যাচ্ছি। তো আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আর আপনারা শেষ পর্যন্ত ব্লগটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
মাশরুম।
তো আল্লাহ হাফিজ।
चाहे जो तुम्हें पूरे दिल से मिलता है वो मुश्किल से।
চলে আসলাম বাসায়। হ্যাঁ হ্যাঁ চলে আসছি, বাসায় চলে আসছি।
ऐसा।
তো টাটা দাও সবাইকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।